আমরা যারা মাল নিই এখান থেকে সবসময় যে আশা করতাম যে ভালো যতটুকু আশা করছি তার চেয়ে বেশি পাইছি। এবং এমন কোনো ভুল ত্রুটি পাই নাই যেটা ওনাদের কাছে বলতে বোঝে সংশোধন করে। এখন যদি ভুল না পাই তাহলে কি বলো কিভাবে বলবো? তারপর আমি অনলাইন থেকে পেয়েছিলাম ইউটিউব থেকে। তারপর আমার বাবিরে নিয়ে আসি সাথে করে আমিও আসি। আসার পরে প্রথম যখন মালটা নিই তখন কাস্টমার খুব ভালো ইয়ে দিছে। তারপর আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এখন যতবার আসছি ততবারই আমাদের রিপিটটা ভালো আসছে কাস্টমার কাছ থেকে। এই জন্য সবসময়
আমাদের সাথে আজকে আছেন মজনু ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছিলেন?
হবিগঞ্জ থেকে আসছি।
হবিগঞ্জে ব্যবসা করছেন?
জি জি জি।
অনলাইন না দোকানের মাধ্যমে?
আগে অনলাইনে ছিল বাট এখন দোকানে।
আচ্ছা তাকওয়াতে কি প্রথমবার?
না না, আরো অনেকবার, চার পাঁচবার আসছি।
আরো চার পাঁচবার আসছেন।
জি জি জি।
ব্যবসা করছেন কতদিন ধরে?
ব্যবসা আড়াই বছর।
আড়াই বছর ধরে কি তাকওয়ার সাথে?
হ্যাঁ জি জি জি। তারপর সাথে আসছি।
মানে তাকওয়া থেকে সব সময় নিচ্ছেন?
তাকওয়ার সাথে সবসময় আসছি, প্রথম থেকে তাকওয়ার সাথে আসছি।
শুরু করেছেন তাকওয়া দিয়ে?
জি জি জি, তাকওয়া থেকে শুরু করছি।
আচ্ছা একটু জানতে চাই, তাকওয়াতে যখন প্রথমবার এসেছিলেন তাকওয়ার খবর কিভাবে পেয়েছেন?
হুম। তাকওয়াটা আমি অনলাইন থেকে পেয়েছিলাম, ইউটিউব থেকে। তারপর আমার বাবিরে নিয়ে আসি সাথে করে, আমিও আসি। আসার পরে প্রথম যখন মালটা নিই তখন কাস্টমার খুব ভালো ইয়ে দিছে। তারপরে আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এখন যতবার আসছি ততবারই আমাদের রিপিটটা ভালো আসছে কাস্টমার কাছ থেকে। এই জন্য সবসময় তাকওয়ার কাছে আসা আর কি।
এতদিন ধরে তাকওয়ার সাথে ব্যবসা করছেন, তাকওয়ার এমন কোনো ভুল আপনার চোখে ধরা পড়েছে যে ভুলটা তাকওয়ার সংশোধন করা উচিত, যেটা সংশোধন করলে আপনারা যারা কাস্টমার আছেন তাদের জন্য তাকওয়ার পক্ষ থেকে একটা সুবিধা হবে, আর আপনাদের যারা কাস্টমার আছে তাদের জন্য আপনাদের পক্ষ থেকে একটা সুবিধা হবে?
জি জি। না, অ্যাকচুয়ালি কাস্টমার বলতে যে আমরা যারা মাল নিই এখান থেকে সবসময় যে আশা করতাম যে ভালো যতটুকু আশা করছি তার চেয়ে বেশি পাইছি। এবং এমন কোনো ভুল ত্রুটি পাই নাই যেটা ওনাদের কাছে বলতে বোঝে সংশোধন করে। এখন যদি ভুল না পাই তাহলে কি বলো কিভাবে বলবো?
তাকওয়া ছাড়া কি অন্য কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কেনাকাটা করেছেন?
যদিও কিন্তু খুব কম, কিন্তু এইখানের মতো না আর কি।
তাকওয়ার সাথে অন্যদের পোশাকের কি কোনো পার্থক্য আছে?
জি, অবশ্যই আছে। ধরুন আমি যাচাই করার জন্য অন্যখান থেকে নিছি, কিন্তু আপনাদের প্রোডাক্টের যে রিভিউটা কাস্টমারের কাছ থেকে পাইছি বাট আপনাদের ওইটার মতো পাইনি, তাহলে বলা যায় না যে <clears throat> তাকওয়ার ইয়েটা অবভিয়াসলি অনেক ভালো, এটা নিঃসন্দেহে বলা যায়।
আচ্ছা, তাকওয়ার যারা আপনাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের সার্ভিসটা কেমন লাগছে?
হুম। সার্ভিসটা গুড, বা ওরা ফ্রেন্ডলি আসলে মানে আমাদের মতোই ওরা সবকিছু ইয়ে আমাদের কাছে মানে ইয়ে করে আর কি।
তাকওয়া থেকেই কেন কন্টিনিউ করতে হবে? তাকওয়ার মতন প্রোডাক্ট কি অন্য কোথাও নাই?
দেখুন একটা জিনিস কি, যেখানে আপনার গুণগত মান, তারপর আপনার রেট সবকিছু ভালো পাওয়া যায়, আমরা তো সেখানেই যাইব। আর ওই সার্ভিসটা তাকওয়া দিচ্ছে, যার জন্য তাকওয়ার কাছে আসা।
তাকওয়া তো অনেকগুলো সুবিধা দেয়, কোনো সুবিধা গ্রহণ করেছেন এই পর্যন্ত?
জি। ও বলতে হ্যাঁ, এটা অবশ্যই পাইছি।
যেমন এক্সচেঞ্জের সুবিধা আছে, পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি এমন প্রোডাক্ট আছে ছয় মাস পরে নিয়ে আসছি, ওনারা ওইটা এক্সচেঞ্জ করে দিছে। আর ওনার পক্ষ থেকে ওইটা বলা হয়েছে যে আপনি যদি চান টাকা মাইনাস করতে, তাও ওনাদের মানে কোনো আপত্তি ছিল না, এরকম সুবিধা পাইছে, যা অন্য জায়গায় এরকম ফেসিলিটি কেউ দেয় না আর কি।
ওকে ভাইয়া, ভালো থাকবেন।
Thank you.